আপনি কি জানেন শীর্ষ 10% মানুষ প্রায় 75% পর্যন্ত বিশ্ব সম্পদের মালিক? পৃথিবীর 1% মানুষ পুরো সিস্টেমটা এমনভাবে সেট করেছে যাতে আপনি যত পরিশ্রমই করুন, আপনার জীবন ঠিক একই জায়গায় থেকে যায়। আজকের ভিডিওতে আমরা জানব ধনীদের পাতানো সেই পাঁচটি গোপন ফাঁদ, যেগুলো বুঝলেই আপনার জীবন পুরো বদলে যেতে পারে। আপনি পাবেন অর্থনৈতিক স্বাধীনতা। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ফাঁদটা সবচেয়ে বিপজ্জনক। ফাঁদ 1, আয়ের ফাঁদ। ধনীরা যেটা চায়, আপনি যেন সারা জীবন শুধু আয় নিয়ে ব্যস্ত থাকেন। বেতন, ওভারটাইম, ছোটখাটো ইনকাম। কেন এটা ফাঁদ? কারণ আয় কখনোই আপনাকে ধনী বানাতে পারে না। আয় ইকুয়ালস টু সময়ের বিনিময়ে টাকা। আর ধনী লোকেরা আয় করে মাথার ব্যবহার দিয়ে, সময়ের ব্যবহার নয়। সহজ উদাহরণ, একজন কর্মচারী দিনে 10 ঘন্টে কাজ করলেও তার আয় বাড়ে অল্প করে। ধনী লোক একবার একটি সিস্টেম বানায়, যেমন ব্যবসা, ইনভেস্টমেন্ট, তা থেকেই আয় আসে। কি শিখব? শুধু কত আয় ভাবলে চলবে না, ভাবতে হবে কিভাবে আয় না করেও আয় আসতে পারে। এটাই ধনীদের খেলা। ফাঁদ 2, ঋণের ফাঁদ। ধনীদের প্রথম এবং প্রধান কৌশল হল আপনাকে ঋণের জালে জড়ানো। এখানে ঋণ বলতে যে ঋণ আপনার জন্য সম্পদ তৈরি করে না, যেমন ব্যবসার জন্য ঋণ, বরং আপনার খরচ বাড়ায়, যেমন ক্রেডিট কার্ড, কিস্তিতে নতুন ফোন, গাড়ির লোন। ধনীরা আপনাকে বিশ্বাস করায় যে আপনি এখনই বিলাসিতা উপভোগ করতে পারেন। আপনি দামি জিনিসপত্র কেনেন যার মূল্য সময়ের সাথে সাথে কমে যায়। অন্যদিকে আপনি ঋণের উপর সুদ দিতে থাকেন, যা সরাসরি ধনীদের পকেটে যায়। একটি বিষয় লক্ষ্য করবেন, সমাজে ধনী ব্যক্তি বিলাসিতা উপভোগ করে না, কারণ তারা ধনী। মানুষকে নতুন করে বোঝাতে হবে না, সবাই জানে সে ধনী। নর্মাল পোশাক পরলেও তাকে সবাই ধনী হিসেবেই সম্মান করবে। একজন গরিব মানুষ ব্র্যান্ডের পোশাক পরলেও সমাজের লোক তাকে গরিবই বলবে। তাই ধনী দেখানো নয়, বরং বাস্তবে ধনী হওয়ার চেষ্টা করুন। সহজ কথা, অপ্রয়োজনীয় জিনিসের জন্য ঋণ নেওয়া মানে আপনার ভবিষ্যৎ আয়কে অন্যদের হাতে তুলে দেওয়া। ফাঁদ 3, খরচের ফাঁদ। ধনীরা জানে আপনি যত বেশি খরচ করবেন তত কম সঞ্চয় হবে, আর তত বেশি তারা লাভবান হবে। এই ফাঁদ কোথায়? Branded phone, show off lifestyle, loan, EMI, ফ্যাশনের পিছনে অযথা টাকা। কেন এটা হয়? কারণ মার্কেটিং ডিজাইনই করা হয় আপনার মানসিকতা আঘাত করার জন্য। এই জিনিসটা কিনলে সবাই আপনাকে সম্মান করবে। এভাবে আপনি খরচ করেন আর তারা ধনী হয়। সহজ উদাহরণ, গরিব ব্যক্তি লোন নিয়ে 1 লাখ টাকার ফোন কেনে। ধনী ব্যক্তি 30,000 টাকার একটা ফোনে কাজ চালায়, কিন্তু বাকি টাকাটা ইনভেস্ট করে। কি শিখব?
খরচ না কমালে আয় বাড়ালেও লাভ নেই। ধনীরা খরচ দেখে না, ধনীরা রিটার্ন দেখে। কি শিখব? সময়কে টাকা বানাতে শিখুন, না হলে আপনার সময় অন্যকে ধনী বানাবে আর আপনি আগের জায়গায় আটকে থাকবেন। ধনীদের পাতানো ফাঁদ বুঝলেই আপনি চাইলে আপনার পুরো লাইফস্টাইলটাই বদলে ফেলতে পারবেন। কোন ফাঁদে আপনি সবচেয়ে বেশি আটকে ছিলেন, কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদেরও চোখ খুলে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।